أعوذ بالله من الشيطان الرجيم. سورة ياسين مكية. بسم الله الرحمن الرحيم. ইয়া খাড়া জবর ইয়া, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। ইয়া খাড়া জবর ইয়া, সিন হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ না থাকিলে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াসিন। ওয়া লাম জবর ওয়াল, কফ রা পেশ কুর, ওয়াল কুর, ওয়াল কুর। জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। কফ রা পেশ কুর, ওয়াল কুর। হামজা খাড়া জবর আ, ওয়াল কুরআ। নুন লাম জের নীল, ওয়াল কুরআনিল। জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। হামজা খাড়া জবর আ, ওয়াল কুরআনিল। হা জবর হা, কাফ ইয়া জের কি, ওয়াল কুরআনিল হাকি। মিম জের মি, হাকিমি। জেরে দম যদি ফেলা হয়, আরজি সাকিন ধরতে হয়। মদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয়, মদ্দে আরজি তারে কয়, তিন আলিফ টানতে হয়। ওয়াল কুরআনিল হাকিম। এটা মূলত হাকিমি ছিল, জেরে আমরা দম ফেলেছি, অর্থাৎ এই জেরের মধ্যে আমরা ওয়াকফ করেছি, থেমেছি। এজন্য আমাদেরকে এই মিমকে সাকিন করতে হবে। মদের হরফে, বামের হরফে যদি ওয়াকফ হয়, আমরা মিমের মধ্যে থেমেছি, এজন্য মিমে ওয়াকফ করেছি, মিম সাকিন করেছি, আর মিম আরজি সাকিন হয়েছে। হাকিমি থেকে হাকিম হবে, মদ্দে আরজি হবে। মদের হরফে, বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি, ডান দিকের হরকতকে তিন আলিফ টানতে হয়। ওয়াল কুরআনিল হাকিম।
এক জবর এক জের এক পেশের মধ্যে যদি আমরা ওয়াকফ করি, অর্থাৎ থামি, তাহলে যদি আমরা মদের হরফে বামের হরফে ওয়াকফ হয়, তাহলে আমাদেরকে তিন আলিফ টানতে হবে। এটা হবে মদ্দে আরজি। ওয়াল কুরআনিল হাকিম। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। হরকতের বামে নুনে যদি তাসদিদ হয়, গুন্না করা ওয়াজিব হয়। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা। হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ইন্নাকা, লাম জবর লা, মিম জের মি, লামি, নুন লাম জবর নাল, লামিনাল, ইন্নাকা লামিনাল, ইন্নাকা লামিনাল, মিম রা পেশ মুর, সিন জবর সা, মুরসা, লাম ইয়া জের লি, মুরসালি, ইন্নাকা লামিনাল মুরসালি, ইন্নাকা লামিনাল মুরসালি। জেরের বাম পাশে ইয়া যদি জজম হয়, এক আলিফ টানতে হয়। মুরসালি, নুন জবর না, মুরসালিনা। এখানে জবর, যেহেতু আমি মুরসালিনা এখানে থামবো, ওয়াকফ করব, এজন্য এই নুনকে আমরা আরজি সাকিন করব। এখানে সাকিন নাই, কিন্তু আমাদেরকে মনে মনে এটাকে সাকিন বানাইতে হবে। তো জবরে যদি আমরা ওয়াকফ করি, আরজি সাকিন ধরতে হবে। তো মদের হরফ ইয়া, বামের হরফ নুন। মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে, ওয়াকফ মানে থামা, মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি, ডান দিকের হরকতকে তিন আলিফ টানতে হয়। ইন্নাকা লামিনাল মুরসালিন। আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, সদ জের সি, র আলিফ জবর র, আলা সিরা, আলা সিরা, আলা সিরা। তা মিম দুই জের তিম, আলা সিরাতিম তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে। ত মিম দুই জের তিম, আলা সিরাতিম, মিম সিন পেশ মুস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিম সিন পেশ মুস, আলা সিরাতিম মুস, তা জবর তা, মুস্তা, কফিয়া জের কি, মুস্তাকি, মিম দুই জের মিন, মুস্তাকিমিন, মুস্তাকিমিন। আমি বলেছিলাম ওয়াকফর শেষে যদি দুই জবর দুই জের দুই পেশ থাকে, এক জবর এক জের এক পেশ থাকে, তাহলে আমাদের এই মিমটাকে আমরা যে হরফে ওয়াকফ করব অর্থাৎ থামবো, এই হরফটার মধ্যে যেটাই থাকুক কিন্তু এটাকে কি করতে হবে? আরজি সাকিন করতে হবে। এখানে সাকিন নাই কিন্তু এটাকে সাকিন বানাইতে হবে। যেই সাকিন চোখে দেখা যায় না, সাকিন নিজ থেকে বানাইতে হয়, সেটাকে আরজি সাকিন বলে। তাহলে মদের হরফ ইয়া, বামের হরফ মিম, মদের হরফে বামের হরফে ওয়াকফ হয়েছে, মদ্দে আরজি, তিন আলিফ টানতে হবে। আলা সিরাতিম মুস্তাকিম। তা নুন জবর তান, জা ইয়া জের জি, তান জি, নুন সাকিন ইকফা, জা থাকার কারণে গুন্না করে পড়তে হয়। তান জি, তান জি। জেরের বাম পাশে ইয়া যদি জজম হয়, এক আলিফ টানতে হয়। তান জি, লাম লাম জবর লাল, তানজিলাল, আইন জবর আ, জা ইয়া জের জি, আজি, জা র জের জির, আজিজির, আজিজির। তানজিলাল আজিজির। র জবর র। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে জা র জের জির, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে র জবর র। তানজিলাল আজিজির র, হা ইয়া জের হি, রহি, মিম জের মি, রহিম। তানজিলাল আজিজির রহিম। লাম জের লি, তা নুন পেশ তুন, লিতুং, লিতুং, জাল জের জি, লিতুনজি, রা জবর রা, লিতুনযিরা, লিতুনযিরা, কফ ওয়াও জবর কও, মিম মিম দুই জবর মাম, লিতুনযিরা কওমাম, মিম আলিফ জবর মা, লিতুনযিরা কওমাম মা। মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা যদি হয়, মধ্যে মুনফাসিল তারে কয়, তিন আলিফ টানতে হয়। লিতুনযিরা কওমাম মা, হামজা নুন পেশ উং, দাল জের দি, উং দি, রা জবর রা, উং যিরা, লিতুনযিরা কওমাম মা উনযিরা। হামজা খারা জবর আ, বা খারা জবর বা, আলিফ জবর বা, আবা, আবা। জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মধ্যে আসলি তারে কয়। হামজা খারা জবর আ, বা আলিফ জবর বা, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে গুল হামজা যদি হয়, মধ্যে মুত্তাসিল তারে কয়, চার আলিফ টানতে হয়। আবা, হামজা পেশ উ, হা মিম পেশ হুম, উহুম, আবা উহুম, আবা উহুম, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফাহুম, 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 গইন খারা জবর গ, ফাহুম গ। জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মধ্যে আসলি তারে কয়। ফাহুম গ, ফা জের ফি, গ ফি, লাম ওয়াও পেশ লু, ফাহুম গাফিলু, নুন জবর না, ফাহুম গাফিলুন, ফাহুম গাফিলুন। আবাউহুম ফাহুম গাফিলুন। জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানতে হয়। লিতুনযিরা কওমাম মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন।
লাম জবর লা, কফ দাল জবর কদে, লা কদে, দালে যদি জজম হয় কলকলা করতে হয়, কফ দাল জবর কদে, লা কদে, হা কফ জবর হাক। তাসদিদ হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে হা কফ জবর হাক, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে কফ লাম জবর কল, হাক কল, হাক কল, কফ ওয়াও জবর কৌ, কফ ওয়াও জবর কৌ, লাম পেশ লু, কৌলু, লাকাদ হাক্কাল কৌলু, লাকাদ হাক্কাল কৌলু। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, আলা। মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা যদি হয়, মদ্দে মুনফাসিল তারে কয়, তিন আলিফ টানতে হয়। আলা, হামজা কাফ জবর আক, সা জবর সা, আক সা, র জের রি, আক সারি, আক সারি, সা জবর সা, সা নরম হবে, সা জবর সা, আক সা, র জের রি, হা মিম জের হিম, আকসারিহিম, আলা আকসারিহিম। ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফাহুম, ফাহুম। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম। লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, লা ইউ, লা ইউ। জবরের বাম পাশে খালি আলিফ যদি হয়, এক আলিফ টানতে হয়। লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, লা ইউ, মিম জের মি, লা ইউমি, নুন ওয়াও পেশ নু, লা ইউমিনু। জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। ইয়া হামজা পেশ ইউ, লা ইউমিনু। নুন জবর না, লা ইউমিনুন। জবরে দম যদি ফেলা হয়, অর্থাৎ জবরে যদি ওয়াকফ করা হয়, থামা হয়, তাহলে যে হরফে ওয়াকফ করবে, থামবে, এই হরফে যদি জবর জের পেশ অথবা দুই জবর দুই জের দুই পেশ এরকম থাকে, এই হরফে যদি থামা হয়, তাহলে এই হরফের মধ্যে ওয়াকফ করা হলো। আর যেই হরফে ওয়াকফ করা হবে, সেই হরফকে আরজি সাকিন করতে হবে, আরজি সাকিন করতে হবে এই হরফকে। তাহলে এটা এই নুনের মধ্যে সাকিন নাই, থামার কারণে অর্থাৎ ওয়াকফ করার কারণে এই নুনকে আমরা আরজি সাকিন করেছি। তো মদের হরফ হলো ওয়াও, বামের হরফ নুন, মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানতে হয়। লা ইউমিনুন, লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন।